আসসালামু আলাইকুম রহমতুলিল্লা বন্ধুরা ইদানিং দেখতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেকে একটা জিনিস শেয়ার করতেছে সেটা হচ্ছে যে ব্যাঙের বিয়ে অর্থাৎ এই গরমের অস্বস্তি থেকে বাঁচার জন্য বৃষ্টিকে ডাকার জন্য ব্যাঙ্গের বিয়ে দিতেছে তো আমি দেখলাম যে শেখ আহমদুল্লাহ শাহ হুজুরও কিন্তু এই ব্যাঙের বিয়া সম্পর্কে একটা কথা বলেছেন এবং তিনি এটা করা যাবে কিনা সেটার মাসালা দিয়েছেন তো আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব এবং সে ভিডিওটি আপনাদের দেখাবো চলুন আমরা এখন ভিডিওটি আগে দেখে আসি যেগুলো দেখি এগুলো না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না ধর্মীয়ভাবে এর কোনো ভিত্তি আছে সো আমরা সঠিক কাজটা করার চেষ্টা করবো অনেক অনেক স্পেশালি গরমের এই দাবদাহ এটি কষ্ট থেকে নিজেকে এবং সবাইকে বাঁচাবার জন্য আমরা একটি বড় কাজ করতে পারি হলো যে বৃহৎ আকারে বৃক্ষরোপণ কর্মসূচি প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে আমার তো মনে হয় যে অবস্থা তৈরি হয়েছে এর নানা রকমের কারণ বিশ্লেষণ করা হয় বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের প্রভাব যেমন রয়েছে আমাদের দৈশিক যে বিষয়গুলো আছে যে আমরা বনায়ন ধ্বংস করছি আমরা আপনার অপরিকল্পিত আপনার নগরায়ন করছি এগুলো থেকে আমাদের বেরিয়ে আসা পথ একেবারে বললেই যে এখনই সুগম হয়ে যাচ্ছে তা নয় অতএব একটা বিপ্লব আমাদের জাতীয় পর্যায়ে হওয়া দরকার সেগুলো বৃক্ষরোপণের বিপ্লব নট অনলি বৃক্ষরোপণ আমরা আসুন প্রাণ বাঁচাই গাছ বাঁচাই যেখানে দেখি যার গাছ দেখি একটু পানি দেই একটু সে গাছকে বেড়ে উঠতে পরিচর্যা করি একটু মায়া এবং ভালোবাসা সেখানে বেলানোর চেষ্টা করি আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি আজকে যে আমরা কিশোর গ্যাং নিয়ে আমাদের তরুণদের অনেকের উচ্ছন্নে এবং তাদের অনেক উশৃঙ্খলতা নিয়ে আমরা অনেকে আজকাল অভিভাবক থেকে নিয়ে সমাজের সর্বস্ত্র মানুষ আমরা টেনশনে আছি পেরেশনে আছি আমাদের এই পেরেশানি দূর হওয়ার জন্য একটা অন্যতম উপায় হলো বৃক্ষরোপণের বিপ্লব আমি আন্দোলন না বলে বিপ্লব শব্দ বলতে চাই পুরো বিপ্লব যদি করা যায় এটাকে তখন আমাদের শিশু কিশোর আমি যেটা ভিড় আগে বলছিলাম যে স্কুল থেকে মাদ্রাসা থেকে কলেজ থেকে টিফিনের থেকে ফিরে আসা পানিটা নিজের হাতে খুঁজবে যে কোথায় একটা প্রাণ আছে কোথায় একটা প্রাণী আছে সেখানে সে ঢালবে বাসায় গিয়ে বেসিনে ঢালবে না তো যখন প্রাণকে আপনি মায়া করতে শিখবেন বা শেখাবেন তখন তার মধ্যে কিন্তু মনুষ্যত্ব জাগ্রত হবে সে আরেকজনকে জনকে একটা মানুষকে খুন করতে একটা মানুষের প্রতি আঘাত করতে তার বিবেক বাঁধবে কারণ সে প্রাণকে সবসময় পরিচর্যা করে অভ্যস্ত হয় সো আমরা বৃক্ষরোপণের বিপ্লব ঘটাতে পারি আমি আমার জায়গা থেকে আমাদের রাসনা ফাউন্ডেশন থেকে আমরা গত বছর এক লক্ষ গাছ বিতরণ করেছি এবং রোপণ করেছি পরিচর্যা করেছি এবং গত তিন বছরে আমরা আড়াই লক্ষ গাছের মতো বিতরণ করেছি আগামী এই বছর চলতি বছরের জন্য আমরা প্ল্যান করেছি আলহামদুলিল্লাহ তিন লক্ষ গাছ আমরা এবং এগুলো সবগুলোই ফলদ গাছ বিভিন্ন রকমের ফলদায়ক গাছ সেটা আম আমাদের লেবু আছে পেয়ারা আছে দেশীয় আছে দেখুন এই গরমে প্রচুর পরিমাণে লেবুর শরবত পান করতে আমাদেরকে বিশেষজ্ঞগণ পরামর্শ দিয়ে থাকেন কিন্তু পর্যাপ্ত লেবু আমাদের বাজারে নেই এবং অনেক বেশি দাম দিয়ে কিনতে হয় যেটা আমাদের গরিব মানুষের জন্য কষ্টের কারণ হয় আমরা যদি প্রচুর পরিমাণে লেবুর চাষ করি তাহলে ভিটামিন সি যোগান হতে পারে গরমে আমাদের কষ্ট দূর হতে হতে পারে আবার অক্সিজেন লাগানো হতে পারে গাছ লাগানো সদগায় জারিয়া এটা এটাই বাদত আমরা ইসলামিক প্রোগ্রামিং কেন গাছ লাগানোর কথা বলছি অনেক হয়তো মেলাতে পারবেন না যে হুজুরদের তো এটা টপিক না আসলে দুনিয়ার এমন কোনো টপিক নেই যেখানে আসলে কোরআন হাদিসের কথা সেখানে আসে না কিন্তু গাছ লাগানোটা স্পেশালি একটা এই বাদত এটা একটা সদগায় জারিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি তুমি কোনো গাছ রোপণ করলে সেখান থেকে কোনো মানুষ পশু পাখি প্রাণী এমনকি কীড়া পোকা মাকড়ও যদি খায় ওর পাতা পল্লব থেকে খায় তুমি কিন্তু আল্লাহর কাছে সব পাবে সো আমি গাছ লাগালাম না সবের গাছ লাগালাম এই যেখানে পাবো যখন সুযোগ পাব গাছ লাগাবো শহরে বন্দরে নগরে যেখানে পাবো এবং সেটাকে পরিচর্যা করে বেড়ে তুলবো গরমের তুলবাহরমের দারুণ কথা বলেছেন আপনি আমি শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই আমাদের বাংলাদেশে ফাউন্ডেশন গত করেছে করেছে আপনার নেতৃত্বে যে সালাতুল ইস্তিসনা বৃষ্টি প্রার্থনা নামাজ এবার আলহামদুলিল্লাহ আপনাকে দেখে দেখে সারা বাংলাদেশে বহু জায়গায় হয়েছে কিন্তু কিছু প্রশ্ন উঠেছে সেখানে উল্টোভাবে হাত তুলে মোনাজাত করা তারপরে সেখানে সালাতুল ইস্তিস নামাজটা এই সময় এটা অতি বাড়াবাড়ি এরকম কিছু কথাবার্তা এসছে এই দৃষ্টিভঙ্গিটা যদি তুলে ধরতেন আমরা হাতে সময় পাবো সর্বোচ্চ দেড় মিনিট ধন্যবাদ আপনাকে প্রথম কথা হলো যে ইস্তেস্কা বৃষ্টি প্রার্থনা নামাজ আমাদের বিশ্বাস নামে সুননাথ গরমের অতিরিক্ত দাবদাহে মানুষ উন্মুক্ত জায়গায় গিয়ে আল্লাহ কাছে হাত তুলে দোয়া করবে উল্টো দিকে হাত তুলে দেওয়া নবিস আসলামের শিক্ষা থেকে আমরা পাই কারণ হলো এভাবে তো আমরা স্বসম্ম দোয়া করতে অভ্যস্ত এইভাবে দোয়া করার মানে হলো আল্লাহ আমরা আমাদের পরিস্থিতি পরিবর্তন চাই এটা এক ধরনের প্রার্থনা প্রার্থনা একটা স্টাইল নবিসাম শেখানো সো এটা শূন্য এবং অথেন্টিক আর এটা নিয়ে আসলে করার কোনো সুযোগ নেই ইমানদার একদিকে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করবে অপরদিকে সে বৃক্ষরোপণ করবে অর্থাৎ তার একদিকে দোয়া চলবে আর দিকে দাওয়াই চলবে এরকম দ্বিমুখী এবং চতুর্মুখী প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রত্যেকটা সমস্যাকে সমাধানোর চেষ্টা করবো সেটাই যৌক্তিক এবং এর বাইরে

লালন করার জন্য ভালো বৃষ্টি নিয়ে আসার জন্য কি দোয়া দরকার এবং কি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা দরকার তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আল্লাহ হাফিজ